দিয়েছেন? করাই দিয়েছেন। তো নবী ইউনুস আলাইহিস সালাম, নবী কি? ইউনুস আলাইহিস সালাম। ইউনুস আলাইহিস সালাম তিনি আল্লাহ তাআলার রাসূল, তিনি রাসূল এবং নবী দুইটা, তিনি রাসূল এবং নবী। ইউনুস আলাইহিস সালাম আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে ইরশাদ করতেছেন কি, ওয়াযিন ফিন নাস বিল হজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। কোন একটি হাদিস, ওয়াজান্নুনি ইযহাবা মুগাদিবান ফাযান্না আন লান নাকদির আলাইহি ফাযান্না আন লান নাকদির আলাইহি ফানাদা ফিজ যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কোরআন আয়াত শুরু হয়ে গেছে। ওয়াজান্নুনি ইযহাবা মুগাদিবান ফাযান্না আন লান নাকদির আলাইহি ফানাদা ফিজ যুলুমাত। ওয়াজান্নুন, স্মরণ করুন সেই নবীর কথা। জান্নুন মানে সেই নবী হলো মাছওয়ালা নবী। কি নবী? আমার কথা বুঝুন। জান্নুন কাকে বলা হয়? ওই নবীকে বলা হয় যাকে মাছওয়ালা নবী বলা হয়। কি বলা নবী হয়? মাছওয়ালা নবী। অজান্নুন, স্মরণ করুন ওই মাছওয়ালা নবীর কথা। মাছওয়ালা নবীকে হযরত ইউনুস আলাইহিস সালাম। মাছওয়ালা নবীকে হযরত ইউনুস আলাইহিস সালাম। কেন? আমরা সকলে জানি হযরত ইউনুস আলাইহিস সালাম, হযরত ইউনুস আলাইহিস সালাম দীর্ঘ 40 দিন মাছের পেটে ছিলেন। কয়দিন? 40 দিন। যদিও এই দিন নিয়ে বিভিন্ন প্রকার বর্ণনা আসছে, বিভিন্ন প্রকার কি আসছে বর্ণনা আসছে। কেউ বলছেন দিনের বেলায় মাছে ঢুকেছেন, মাছের ভিতরে বক্ষণ করা হয়েছে। আবার দিনের বেলায় যখন বক্ষণ করা হলো, সন্ধ্যার সময় তাকে আবার মাছের পেট থেকে বের করে দেওয়া হলো। এটা হলো একজনের মত। এটা কি একজনের মত? আরেকজনের মত হলো তিনি 3 দিন 3 রাত্র ছিলেন। কয় রাত্র? মাছের পেটে কয় রাত্র ছিলেন? 3 দিন 3 রাত্র। আরেকজনের মত হলো তিনি গত কয়েকদিন মাত্র ছিলেন। কয়দিন? কয়েকদিন। এখানে আর কোনো বর্ণনা আসে নাই। আরেকজনের মত হলো 40 দিন। কয়দিন? চারটা মত। কয়টা মত পাইলাম? চারটা মত। একজন বলতেছেন দিনের বেলায় সকালবেলা ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে গেছেন, সন্ধ্যাবেলায় আবার মাছ তাকে উপরে উঠে দিয়েছেন, সকালে এবং সন্ধ্যা। আরেকজন বলতেছেন 3 দিন 3 রাত্র। কয়দিন কয় রাত্র? 3 দিন 3 রাত্র। আরেকজন বলতেছেন গত কয়েকদিন কয়েকদিন। আর আরেকজন বলতেছেন 40 দিন। কয়দিন? 40 দিন। এবার ইউনুস নবী আলাইহিস সালাম, ইউনুস নবী তার কওমকে বলতেছেন, হে কওমরা আমার, তোমরা আমার কথা শোনো। তোমরা যদি ইউনুস আলাইহিস সালাম, নবী ইউনুস নবী, তিনি বছর কি বছর উম্মতের মধ্যে তিনি ইসলাম প্রচার করেছেন, দিনের দাওয়াত দিয়েছেন। তিনি কি দিয়েছেন? দিনের দাওয়াত দিয়েছেন। তো যখন দিনের দাওয়াত দিতেছেন, তার উম্মতেরা খুব নাসর বান্দা ছিল, তাহারা নবীর দাওয়াতকে কি করে না, গ্রহণ করে না। এবার ইউনূস আলাইহিস সালাম বলতেছেন, তোমরা যদি আমার দাওয়াত না গ্রহণ করো, কি করো, তোমরা যদি আমার দাওয়াত না গ্রহণ করো তাহলে তোমাদের উপর আযাব আসবে। কি আসবে? আযাব আসবে। এবার ইউনূস আলাইহিস সালামের উম্মতরা বলতেছেন, আযাব যে আসবে, আযাব কয়দিন পরে আসবে? তুমি যে বলতেছো আযাব আসবে, এই আযাবটা কয়দিন পরে আসবে? ইউনূস আলাইহিস সালাম বলতেছেন, এই আযাবটা 3 দিন পরে আসবে। কয়দিন পরে? 3 দিন পরে আসবে। তখন এবার ইউনূস আলাইহিস সালামের উম্মতরা বলতেছেন, 3 দিন লাগবে না, এই 3 দিন আসার আগে আমরা তোমাকে এলাকা থেকে বের করে দিব। কারা বলতেছেন? ভিতরে বোঝা যায় তো, আপনারা বুঝেন তো কথা। তখন উম্মতরা বলতেছে কি, 3 দিন লাগবে না, 3 দিন কি লাগবে না, এই 3 দিন আসার আগে আমরা তোমাকে এর আগে কি করে দিব। এবার ইউনূস আলাইহিস সালাম ভয়, তিনি এবার আল্লাহ তাআলার কাছ থেকে তিনি ওহী আসার অপেক্ষা করেন নাই, ওহী আসার কি করেন নাই, অপেক্ষা করেন নাই। ওহী আসার অপেক্ষা না করে এবার তিনি চিন্তা করলেন, উম্মতরা যেহেতু আমাকে 3 দিনের আগেই বলতেছে আমাকে এলাকা থেকে বের করে দিবে, আমি এর আগে কি চলে যাই, এর আগে এলাকা থেকে কি করে যায়, চলে যায়। এই সফর মাসে ইউনূস নবীর ঘটনাটা হয়েছে, এই সফর মাসে আমি এর আগে কি এলাকাতে চলে যাই। এবার ইউনূস আলাইহিস সালাম কি করলেন, নদীর পাড়ে গেলেন, নৌকায় উঠলেন। কোথায় উঠলেন? নৌকায় উঠলেন। যখন নৌকায় উঠলেন, মাঝি এবার নৌকায় স্টার্ট দিচ্ছে, নৌকা সামনের দিকে যায় না, নৌকা কি সামনের দিকে যায় না। এবার মাঝি বললেন, কারণটা কি, নৌকা কেন সামনের দিকে যায় না? কয়, এই কারণটা হলো কি, নিশ্চয় নিশ্চয় এই নৌকার মধ্যে মালিকের কোনো অবাধ্য গোলাম আছে। কি আছে? অবাধ্য গোলাম আছে। অবাধ্য কি আছে? গোলাম আছে। তখন এবার চিন্তা করলেন ইউনূস নবী, বললেন, কি রে, আমি তো মনে হয় যেন আমার মালিকের অবাধ্য গোলাম। দেখি আমি যে এই এলাকা থেকে, নবীরা তো আল্লাহর ওহী দ্বারা পরিচালিত, কথা বলেন কি দ্বারা পরিচালিত? নবীরা আল্লাহ তাআলার ওহী দ্বারা পরিচালিত। তো ইউনূস নবী চিন্তা করলেন যে এই যে আমি তো আল্লাহ তাআলার ওহী দ্বারা পরিচালিত, ওহী না আসার আগে আমি আমার মালিকের সাথে যোগাযোগ না করে কি আমি চলে যাচ্ছি, তাহলে আমি সেই কি অবাধ্য গোলাম। এবার ইউনূস নবী বললেন, তোমরা এক কাজ করো, তোমরা নৌকাকে সামনের দিকে নেওয়া লাগবে না, তোমরা আমাকে নদীতে ফেলে দাও। কোথায় ফেলে দাও? ইউনূস আলাইহিস সালাম তিনি বলতেছেন কি, তোমরা কি করে দাও, নদীতে ফেলে দাও। তখন ওই নৌকার লোকরা বলতেছেন, না না না, এত সুন্দর চেহারার নবী, এত আকৃষ্ট জিনিস, এই মানুষকে আমরা কখনো কি নদীতে ফেলতে পারি না, আর এই কখনো নবী গোলামের অবাধ্য হতে পারে না। তখন এবার কোরআনের মধ্যে আসছে স্পষ্ট কথা। তখন এবার বললেন, লটারি করো। কি করো?
কি করো? লটারি করো। এবার ইউনূস আলাইহিস সালামের লটারির মধ্যে প্রথমবার ইউনূস আলাইহিস সালামের নাম আসলো। প্রথমবার যখন লটারি করলেন কার নাম আসলো? ইউনূস আলাইহিস সালামের নাম। তখন তারা বলল, না না না, উনি তো নবী, ওনাকে আমরা নদীতে ফেলতে পারবো না, আবার লটারি করো। আবার কি করো? লটারি করো। দ্বিতীয়বার যখন লটারি করলেন আবারও ইউনূস নবীর নাম, আবারও কার নাম? ইউনূস নবীর নাম। তখন বললেন যে না, হবে না, আবার করো। কয়বার করো? আবার করো। তিনবার। কয়বার করা হয়েছে? তিনবার। একবার, দুইবার, তিনবার। তিনবারই ইউনূস নবীর নাম আসছে। তিনবারে কার নাম আসছে? ইউনূস নবীর নাম আসছে। তখন এবার ইউনূস নবী বললেন যে না, এটা আল্লাহরই সিদ্ধান্ত, আমাকে নদীতে ফেলতে হবে। আমাকে কি ফেলতে হবে? নদীতে ফেলতে হবে। তখন ইউনূস আলাইহিস সালাম তার গায়ের অতিরিক্ত জামা খুলে, তার গায়ের অতিরিক্ত জামা খুলে নিজের ইচ্ছায় নদীতে ঝাঁপ দিলেন। কোথায়? নদীতে। নৌকা থেকে নদীতে কি করলেন? ঝাঁপ দিলেন। সাগরে যখন ঝাঁপ দিলেন, এবার আমার আল্লাহ তাআলা উপর থেকে দেখতেছে না দেখতেছে? এবার আল্লাহ তাআলা বলতেছেন যে না, আমার নবী যদি নৌকার পানিতে যদি পড়ে তাহলে পানির যে একটা আঘাত আছে, এই আঘাতে আমার নবী আহত হবে। কি হবে? আহত হবে। সাথে সাথে আমার আল্লাহ তাআলা সাগরের একটা বড় তিমি মাছকে বললেন, হে তিমি মাছ, যাও যাও তাড়াতাড়ি যাও, আমার নবীকে ভক্ষণ করো। কি করো? ভক্ষণ করো। এবার ওই তিমি মাছ, বড় বড় ধরনের সাগরের একটা বড় তিমি মাছ এসে ইউনূস নবীকে কি করলেন? ভক্ষণ করলেন। এবার মাছ তো খুশি যে আমি আহার পাইছি, আমি কি করব? খাবো। এবার আল্লাহ তাআলা সাথে সাথে মাছকে বললেন, হে তিমি মাছ, সাবধান সাবধান সাবধান, আমার নবীকে তোমার আহারের জন্য আমি বানাই নাই। কিসের জন্য বানাই নাই? আহারের জন্য বানাই নাই। আমি আমার নবীকে তোমার পেটের মধ্যে দিয়েছি সংরক্ষণ করার জন্য। কিসের জন্য? সংরক্ষণ করার জন্য। এবার ইউনূস আলাইহিস সালাম যখন মাছের পেটে ঢুকলেন, মাছের পেটে কি অন্ধকার না বাবা? মাছের পেটে কি অন্ধকার? যখন অন্ধকার দেখলেন, এবার ইউনূস আলাইহিস সালাম চিন্তা করতেছেন, এটা আমি তো মরে গেছি। অন্ধকার না? অন্ধকারের ভিতরে অনেক অনেক কুচিন্তা আসে না বাবা, আসে না? যখন রাত্রেবেলা অন্ধকার, ঘোর অন্ধকার হয়, তখন মনের ভিতরে বিভিন্ন প্রকার ভয় চিন্তা চেতনা আসেনি? আসে। এবার ইউনূস আলাইহিস সালাম চিন্তা করলেন, কিরে আমি তো মনে হয় মরে গেছি, আমি কি মরে গেছি? তিনি এবার চিন্তা করলেন, দেখি আসলে কি বেঁচে আছে কিনা। এবার ইউনূস আলাইহিস সালাম হাত লাটলেন। কি লাটলেন? হাত লাগলেন। দেখলেন যে না, হাত নাড়তে পারতেছেন। হাত কি করতেছেন? নাড়তে পারতেছেন। তার পায়ে ছিল বাতের ব্যথা, তিনি এবার পা লাটলেন, দেখলেন যে না, পাও লড়ে। কি করলেন? এবার তিনি চিন্তা করলেন, হাতও লড়তেছে, পাও লড়তেছে, দেখি এবার একটু দাঁড়ায়। এবার কি একটু দাঁড়ায়। মাছের পেটের ভিতরে কি ইউনূস নবী দাঁড়ালেন। এবার ইউনূস নবী চিন্তা করলেন, যেহেতু একটু দাঁড়ালাম, দেখি একটু রুকু যাইতে পারে কিনা। কিসে যেতে পারে কিনা? রুকু। দাঁড়ানো থেকে কি রুকুতে যাইতে পারে কিনা। এবার ইউনূস নবী দেখলেন যে রুকু যাওয়া হচ্ছে, দেখি সেজদা যাইতে পারে কিনা। কি সেজদা যাইতে পারে কিনা। আল্লাহ তাআলার হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এসেছে যে হযরত ইউনূস আলাইহিস সালাম এবার মাছের পেটে বসে, এবার ইউনূস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে তিনি এবার নামাজ শুরু করছে। কি শুরু করছে? নামাজ। এবার ইউনূস আলাইহিস সালাম কোরআনে স্পষ্ট হইতেছে, ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আল্লান নাকদিরু আলাইহি ফানাদা ফিজ যুলুমাত। এখানে ফিজ যুলুমাত মানে ফিজ যুলুমাত তিনটা অন্ধকার। কয়টা অন্ধকার? তিনটা অন্ধকার। হাদিস শরীফের এসেছে আরেকটা অন্ধকার, মোট চারটা অন্ধকার। কয়টা অন্ধকার? চারটা অন্ধকার। একটা অন্ধকার হলো মাছের পেটের অন্ধকার। কিসের অন্ধকার? মাছের পেটের অন্ধকার। তখন এই মাছটা যখন সাগরের মধ্যে ভ্রমণ করতেছে, ভ্রমণ করতে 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 মাছটা দুর্বল হয়ে গেছে। কি হয়ে গেছে? দুর্বল হয়ে গেছে। এবার আল্লাহ তাআলা হুকুম দিলেন, আরেকটা বড় মাছকে বললেন, তুমি এই আমার নবীকে এই তিমি মাছটা, এই তিমি মাছ সহকারে তুমি আবার ভক্ষণ করো। আবার কি করো? ভক্ষণ করো। কয় অন্ধকার হলো? দুই অন্ধকার। প্রথম হলো মাছের পেটের অন্ধকার, এরপরে দ্বিতীয় মাছের অন্ধকার। কয় অন্ধকার? দুইটা অন্ধকার। এরপরে সাগরের পানির তলের অন্ধকার। কয়টা অন্ধকার? কয়টা?